কেমন দেশ আর্জেন্টিনা? চলুন আজকে আমরা জানবো আর্জেন্টিনা সম্পর্কে। কোনো দলের খেলোয়াড় ভালো খেলে, কোনো দলের খেলোয়াড় খারাপ খেলে। তবে কোন দলের খেলোয়াড়রা ভালো খেলছে, কোন প্লেয়ার কয়টা গোল করলো, এসব নানা বিষয় নিয়ে চলছে তুমুল তর্ক বিতর্ক। এমন অবস্থায় চারপাশে কান পাতলে ব্রাজিল আর আর্জেন্টিনার সাপোর্টারদের রব রব ধ্বনি শুনতে পাওয়া যায়। যদিও অনেকেই অন্য দল সাপোর্ট করে, তবে দেশের প্রেক্ষিতে সে সংখ্যা খুবই নগণ্য। আমরা আমাদের সাপোর্ট করা দলকে, প্লেয়ার ও তার খেলা সম্পর্কে অনেক কিছুই জানি, কিন্তু আমরা কি আসল সাপোর্ট করা দলের সম্পর্কে, দেশ সম্পর্কে জানি? চলুন আজকে জেনে নেওয়া যাক। ফুটবল বিশ্বকাপে খেলতে আসে এমনই একটি দেশ আর্জেন্টিনা, যা সম্পর্কে আজ আপনাদের জানাবো। আর্জেন্টিনা শব্দটি শুনতে প্রথমেই মনে আসে ফুটবলের অন্যতম কিংবদন্তি ম্যারাডোনা অথবা আজকের সেরা খেলোয়াড় লিওনেল মেসির মুখ। মনে আসে নান্দনিক ফুটবল। এরপর চোখের সামনে ভেসে ওঠে নীল আর সাদার মিশ্রণে অপূর্ব এক সুন্দর পতাকার রং। আমরা হয়তো এতটুকুই জানি, অথচ এই আর্জেন্টিনা ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ একটি দেশ। আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার একটি রাষ্ট্র। দেশটির বৃহত্তম শহর রাজধানী বুয়েনোস আইরেস। দেশটি দক্ষিণ আমেরিকার দক্ষিণে অংশের প্রায় পুরোটা জুড়ে অবস্থিত। আয়তনের দিক থেকে এটি দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের অষ্টম বৃহত্তম রাষ্ট্র। আর্জেন্টিনার আয়তন সাতাশ লক্ষ আশি হাজার চারশো কিলোমিটার। দেশটি দক্ষিণ আমেরিকা মহাদেশের দক্ষিণাংশের প্রায় পুরোটা জুড়ে অবস্থিত। আন্দেস পর্বতমালা দেশটির পশ্চিম সীমানা নির্ধারণ করেছে, যার অপর পাশে চিলি অবস্থিত। দেশটির উত্তরে বলিভিয়া ও প্যারাগুয়ে, উত্তর পূর্বে ব্রাজিল, দক্ষিণ পূর্বে আটলান্টিক মহাসাগর এবং দক্ষিণে ড্রেক প্রণালী। সব মিলিয়ে দেশটির স্থল ও সীমান্তের দৈর্ঘ্য নয় হাজার তিনশো ছিয়াত্তর কিলোমিটার। আর্জেন্টিনার ভূপ্রকৃতি ও জলবায়ু বিচিত্র। উত্তরের নিরক্ষীয় অঞ্চল থেকে দক্ষিণের মেরু উপদেশীয় অঞ্চল পর্যন্ত আর্জেন্টিনার বিস্তার। এর মধ্যেই রয়েছে রুক্ষ আন্দেস পর্বতমালা ও তার সর্বোচ্চ শৃঙ্গ আকোনাগুয়া। তবে বেশিরভাগ লোক দেশটির মধ্যভাগে অবস্থিত বিশাল উর্বর প্রেইরি সমভূমির পাম্পাস শহরের বসবাস করেন। পাম্পাসে দেশটির অধিকাংশ কৃষি সম্পদ উৎপন্ন হয় এবং এখানেই দক্ষিণ আমেরিকা বিখ্যাত কাউবয় গাউচোদের আবাসস্থল। আকোনকাগুয়া আর্জেন্টিনার সর্বোচ্চ পর্বত। এটি সমুদ্রতল থেকে বাইশ হাজার আটশো একত্রিশ ফুট উচ্চতায় অবস্থিত। এছাড়াও আকোনাগুয়া দক্ষিণ গোলার্ধ ও পশ্চিম গোলার্ধের সর্বোচ্চ পর্বত। আর্জেন্টিনার প্রধান প্রধান নদীর মধ্যে রয়েছে পারানা নদী, উরুগুয়াই নদী, সালদো নদী, রিও নদী, সান্তা নদী, পিকোমাইও নদী, বোহেরমা নদী ও কোলোরাদো নদী। এসব নদীর পানি আর্জেন্টিনীয় সাগরে গিয়ে পড়েছে। আটলান্টিক সাগরের যে অগভীর অংশটি আর্জেন্টিনার শেলফ বা সমুদ্র তটের উপর অবস্থিত, তাকেই আর্জেন্টিনার সাগর নামে ডাকা হয়।
দক্ষিণে অবস্থিত ইলসা গ্রান্দে দে তিয়াবারা ফুয়েগা নামক দ্বীপের পূর্ব অর্ধাংশে আর্জেন্টিনার অন্তর্গত। এছাড়াও পূর্বের বেশ কিছু সামুদ্রিক দ্বীপ যেমন ইসলা দে লোস এস্তালাদোস আর্জেন্টিনার অধীনে। আর্জেন্টিনাতে আদি প্রস্তর যুগের মানব বসতির নিদর্শন পাওয়া গেছে। আধুনিক আর্জেন্টিনার ইতিহাসে ষোলো শতকে স্পেনীয় ঔপনিবেশিকগণের মাধ্যমে সূচিত হয়। সতেরোশো সাতাত্তর সালে এখানে স্পেনীয় সাম্রাজ্যের অধীনেও রিও দে লা পাতা উপরাজ্যটি প্রতিষ্ঠিত হয়। আঠারোশো দশ সালে আর্জেন্টিনা স্বাধীনতা ঘোষণা করে এবং আঠারোশো আঠারো সালে স্পেনের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধবিজয় শেষ হয়। উনিশ শতকের ভাগ থেকে আর্জেন্টিনা প্রচুর পরিমাণে কৃষিদ্রব্য যেমন মাংস, পশম, গম ইত্যাদি রপ্তানি শুরু করে। আর্জেন্টিনার রাজনৈতিক ইতিহাস সংঘাতময়। দেশটির সবচেয়ে বিখ্যাত প্রেসিডেন্ট হুয়ান পেরেন শ্রমিক শ্রেণী ও দরিদ্রদের কাছে খুব জনপ্রিয় ছিলেন। উনিশশো তিরাশি সালে সেনাবাহিনী ক্ষমতা ছেড়ে দেওয়ার পর আর্জেন্টিনা আবার গণতন্ত্র স্থাপিত হয়, কিন্তু দেশটি অর্থনৈতিক সমস্যায় তখনও হাবুডুবু খেতে থাকে। বর্তমানে দেশটি তার অর্থনীতি পুনরুজ্জীবের চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশ্ব ফুটবলের অন্যতম প্রতিনিধি আর্জেন্টিনা ফুটবল দল বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে তিনবার এবং ফাইনালে খেলেছে চারবার। ফুটবল ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ খেলোয়াড় উঠে এসেছে আর্জেন্টিনা থেকেই। এরকম সুন্দর সুন্দর তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।